পাশে আছি। আপনারা কিছু বলেন,
জি বলেন।
আমরা বলতে চাই যে আমরা আসলে এখনো বিভিন্ন বিভিন্ন মেডিকেলে, অনেক মেডিকেলে আমরা অনেক আহত ভাই এখনো আছে, এখনো অনেক ভাই আছে। আপনারা নিউজ দেখতে পারবেন যে রাত্রেবেলা ঘুমাইতে পারে না, কাতরাচ্ছে, এখনো অপারেশন হচ্ছে। কিন্তু কিছু কিছু আমরা দেখি রাজনীতির দল তারা শুধু খালি নির্বাচন নিয়ে ব্যস্ত, রোডম্যাপ দেন এটা, কিন্তু তারা কি আজও আমাদের খোঁজখবর নিচ্ছে যে যাদের কারণে, যাদের রক্ত ত্যাগের কারণে আমরা আজকে এই আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি দ্বিতীয়, তারা কি আজও কি আমাদের খোঁজখবর নিচ্ছে? আমরা আজও মেডিকেলে ভর্তি আছি, কাতরায় ঘুমাইতে পারি না, আমাদের বাচ্চা, আমাদের ফ্যামিলি, তারা কি খাচ্ছে কি না খাচ্ছে কে খোঁজখবর নিচ্ছে? হ্যাঁ নিচ্ছে যারা, আমরা যাদের ডাকে আমরা আছি, যে ভাইরা আমাদেরকে ডাকছে, সারজিৎ ভাই, হাসনাত ভাই, আসিফ ভাই, নাহিদ ভাই, তারা আমাদেরকে যতটুকু অনেক ব্যস্ততার মাঝে খোঁজখবর নিচ্ছে, আসতেছে।
আজকে 20-22 বছরের বাবা মারা গেছে।
আজও হাসনাত ভাইয়ের লোক পাঠাইছে, আমার এই যে রাকিব ভাই এসে আরও এসে আমাদেরকে দেখে তাদেরকে সান্ত্বনা দিচ্ছি। আমরা স্পষ্ট বলতে চাই যে আমরা যে কারণে যে আমাদের এতগুলো 1500 প্লাস ভাই রক্তত্যাগের বিনিময়ে যারা নিহত হয়েছে, বা যারা এই যে 22,000 প্লাস ভাই আহত, তাদের বিনিময়ে আমাদের যে এই দেশ স্বাধীন করছি, এই সংস্থার কাজ না হওয়া পর্যন্ত আমরা সরকারের কাছে আশা করব যাতে মানে কোনো রকমের নির্বাচনের কোনো কিছু ইয়ে না হয়। আমাদের দরকার সংস্থান, যে কারণে আমরা আজকে অসুস্থ, যে কারণে রক্ত দিছি, নিহত হয়েছে, যদি সেই কাজটাই আমাদের সরকার না করে তাহলে কেন আমরা আজকে এই সবাই এত মানুষ মা হারা, বাবা হারা, কত ছোট ছোট পোলাপান চোখে গুলি, আপনারা দেখেন, আপনারা এগুলো নিউজ করেন, আমাদের খোঁজ খবর রাখেন, আমরা যাতে সুস্থ হই তাড়াতাড়ি। আমাদের সব যতগুলো আহত ভাই আছে সবার চিকিৎসা আপনার রাজনৈতিক দল যারা আছে সবাই একত্রিত হয় আগে আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমাদেরকে সুস্থ করার দায়িত্ব তো আগে আপনাদের, কারণটা হচ্ছে আমরাই তো সামনে নেতৃত্ব দিয়ে তো আজকে দেশ আজকে স্বাধীন করছি। আপনারা যদি আমাদের পাশে না থাকেন, যদি আপনারা রাজনীতি নিয়ে আপনাদের ক্ষমতা নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আমরা কি করলাম এই দেশের জন্য?
ইনশাআল্লাহ সবাই সবাই আপনাদের পাশে থাকবে, আপনাদের জন্য
ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করেন।
আমরা আছি, আপনি আমার এলাকার, আমি
আমরা বেঁচে আছি।
হ্যাঁ এটাই তো, হ্যাঁ ইনশাআল্লাহ।
রংপুরের, আমরা আছি, সব সময় আসবো, দেখা করব, সবকিছু আমরা ইনশাল্লাহ করব। আপনি কখনো মনোবল
ইনশাআল্লাহ
না
হারাবেন না, সব সময় আছি।
আপনাদের একদম স্বাভাবিক তো হবে না,
ভাই আমার এটাই আশা, এটাই যে ভাই আমার হাতটা জানি মোটামুটি ভাবে আগের মতো হবে না, হারাই ফেলছি যেটা আগের মতো, যেটা আল্লাহর কাছে হতে পারবো না, সুস্থ হয় কিন্তু আমি জানি মোটামুটিভাবে
আচ্ছা 3 দিনে তো খাওয়া খাদ্য না।
আমাদেরকে জানাইয়েন, কোনো সমস্যা হলে আমরা ছুটে চলে আসবো,
স্বাভাবিকভাবে চলতে পারি।
আমাকে ফোন নম্বর দিয়ে দেন।
একদম যে কোনো সমস্যা। হ্যাঁ, নাম্বার দিয়ে যাবো, কোনো সমস্যা হবে না।
আমাদের সাথে যোগাযোগ রাখেন, কারণ আমরাই তো মনে করেন।
আপনাদের কারণেই আমরা এখনো নিঃশ্বাস নিচ্ছি।
আপনাকে ভবিষ্যৎ ভবিষ্যৎ।
আপনাদের ডাকে আমরা রাস্তায় বেরিয়েছি। আবার যদি কখনো ডাক দেন, যে কোনো প্রয়োজনে ডাক দেন, সবসময় আছি,
ইনশাআল্লাহ আপনাদের এই
আমরা আছি, আমরা প্রস্তুত আছি।
সবসময়
কথাগুলোই আমাদেরকে নতুন করে
এই কথাগুলোই আমাদের
সবসময় আছি।
বাঁচতে শেখায়।
অনুপ্রেরণা।
তো আমগো এটার একটা স্বীকৃতির দরকার।
আমরা।
এই যুদ্ধ করলাম, এটার তো কোনো স্বীকৃতি এখন পর্যন্ত পাইতেছি না, আমরা কিছুই পাই নাই।
আপনারা ইনশাআল্লাহ।